আসসালামু আলাইকুম। এই সিএফ মোটরটা নরসিংদী হাইওয়ের পাশে নতুন ওপেন করছে।
একদম CF MOTO.
তো আমি তো বা আমরা তো খুবই কিউরিয়াস নতুন নতুন টেকনোলজি দেখার জন্য। তো আজকে আসছি যে এইসব মোটরসাইকেলে কী কী নতুন নতুন টেকনোলজি আছে। তো ভিতরে আসলাম এবং দেখতেছি অনেকগুলো মোটরসাইকেল অবশ্য। তবে এই মোটরসাইকেলে বেসিক ইনফো হইছে, এটা অবশ্য চাইনিজ মেড, চায়নার তৈরি, এবং ওরা বলছে যে বাংলাদেশে এটা অ্যাসেম্বল করা হয়, ঠিক আছে। তবে ধীরে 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 তাদের আদৌ অনেক ইয়ে খুলবে, ঠিক আছে। এবং এখানে প্রায় 250 cc, 150 আছে একটা, এবং 300 cc আছে, এবং আরো অনেক ধরনের মোটরসাইকেল আছে।
অনেক দাম, খুব কোয়ালিটি।
স্পোর্টস আছে, রেগুলার যারা তারা তাদের আছে, মিনি স্পোর্টস আছে। এই যে একটা মোটরসাইকেল, এটা হচ্ছে গিয়া স্কুটির মতো, মানে কোনো গিয়ার নাই এবং কোনো চাবি নাই, ঠিক আছে।
এটা হচ্ছে অটো গিয়ার, পিক আপের সামনে গিয়ার, স্কুটি।
অটো স্টার্টের মতো এক ধরনের রিমোটের মতো স্টার্ট হয়।
আর এটা হচ্ছে গিয়া,
এটা অবশ্য 150 cc, হ্যাঁ, এবং সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক, ঠিক আছে।
ও এটা 150 সিলিন্ডার 2 স্ট্রোক।
তারপর এইটা বসতে খুব আরাম, আমরা সবাই জানি এই মোটরসাইকেলে বসতে খুব আরাম। এর মাঝে চারজন বসতে পারবে, তবে চারজন অবশ্য ভয় না। এবং এলইডি লাইটটা খুবই সুন্দর, টেল লাইটগুলোও খুবই সুন্দর, এবং অনেক আরাম, এটা অনেক আরাম। আজকাল তো বলতে হয় না যে চাইনিজ তাদের যে লাইটগুলো বানায় আমরা অনেক সুন্দর করে। এই যে আরেকটা মোটরসাইকেল দিতেছি ওটারও, ঠিক আছে, এটাও এবিএস আছে, পিছনে সামনে দেখলাম, মানে খুবই আধুনিক বলতে গেলে। এই যে আরেকটা মোটরসাইকেল স্পোর্টসের মতো দেখা যায়, তাদের যে ফ্রেমগুলো, তাদের যে ইঞ্জিনের ইয়াগুলো অত্যাধুনিক।
এই যে আরেকটা
তারপর ইয়ার কুলার দিছে, সামনে অনেক বড় ফিল্টার দিছে, ঠিক আছে। এটাও এবিএস, এবং টায়ারগুলো অত্যাধুনিক ভালো, ঠিক আছে।
এবিএস আছে, ইয়ার কুলার, এটাও ইয়ার কুলার সাইকেল
এই যে ফ্রেমগুলো অ্যালয় বা অ্যালুমিনিয়াম ফ্রেমগুলো ইয়ে করছে। এবং আরেকটা জিনিস দেখলাম যে তাদের যে এক্সজস্টগুলো, ঠিক আছে, এক্সজস্টগুলো খুবই ছোট বর্তমানে, ঠিক আছে।
ইয়ার কুলার
এই যে ইয়ার কুলার দেখা হয়ে যেতেছে, এবং ব্রেক যে প্যাডেলটা, যে ইনফ্রাস্ট্রাকচার, যা তাদের যে স্ট্রং যেই ব্রেকটা খুবই ভালো। এই যে আরেকটা স্পোর্টস বাইক, তবে এটা পিছনে বসা একটা হাস্যকর, অনেক উঁচাতে বসতে হয়। আমি একজনকে বলছি যে তুই কি উপরে বসতে পারবি? হ্যাঁ, না যে বসতে পারতাম না। তবে ইয়াংদের জন্য খুবই ভালো, এবং এটার মনিটরটা একটু ছোটো ডিসপ্লেটা, তবে খুবই কুল আর কি, যতটুকু সামনে জানলাম আর কি, ঠিক আছে, খুবই খুব। এই যে আরেকটা স্পোর্টস বাইক, হোয়াইট কালার, এবং দেখতে খুবই খুবই ভালো লাগে, ঠিক আছে, খুবই ভালো লাগে।
এটা হচ্ছে চার্জ সাদা।
এবং পিছনের লাইটগুলো খুব ভালো।
ঠিক আছে। এবং যে নাম্বার প্লেটের একদম নিচে দিছে ওরা। হ্যাঁ, তারপর এটার যে ইয়ারা এই কি বলে ইঞ্জিনটা খুবই স্ট্রং। আর এটা তো পুরো শোরুমটা আলোই করে দিছে, ঠিক আছে।
এবং
এটা 300 cc, চেনটা অনেক মোটা, অনেক স্ট্রং দেখলাম। এবং এই যে একজস্ট আবারও অনেক ছোট, মানে একজস্ট ছোট প্লাস ভিতরে, মানে ইঞ্জিন একদম মানে ইঞ্জিনের নিচে একজস্টটা।
লম্বাটা এখানে
এবং ওটা যে একবার অন করছিল খুবই ভালো লাগছে। এই যে আরেকটা, এটা অবশ্য ব্ল্যাক কালার, ঠিক আছে।
কিছু সাউন্ড দিতে হয়, তবে
এই দুইটা মোটরসাইকেল দেখলে ও সেরকম লাগে আসলে।
একটা টায়ার বেশ
আর একটা হচ্ছে স্পোর্টস, এটা আমি অবশ্য উঠছিলাম, উঠে দেখছি যে নাড়াইতে পারে টেপারে দিয়ে আমার মতো ব্যক্তি অবশ্য একদম আরামে চালাইতে পারে, একদম কুল, ঠিক আছে।
রেসে মানে এরকম
উঠতে দেখলাম খুবই ভালো লাগলো, ঠিক আছে।
স্পিড লাগে
এবং জিজ্ঞেস করলাম, হ্যাঁ চালান যাবো, খুলে দেখা যায়। তবে পিছনের সিটি বরাবর অনেক কোচা, ইয়াং জেনারেশনের জন্য খুবই ভালো, ঠিক আছে।
জোরেই ভালো, স্পোর্টস ভালো।
আর তাদের বিশ্বের বিভিন্ন জায়গায় কয়টা আউটলেট আছে, কয়টা ডিলার আছে, হ্যাঁ, কয় মিলিয়ন তাদের বিক্রি হয়ে গেছে, সব কিছু ইয়া দেওয়া আছে, ঠিক আছে। এই যে আরেকটা স্পোর্টস, এটা ব্ল্যাক আর সাদা কম্বিনেশন, ঠিক আছে। এটাও 298 সিসির মতো বলছে।
ওকে, আরেকটা আছে
আর এটা কি যে মানে সিনেমাটিক, আমাদের দেশে সিনেমা হিরো বা বলিউডের সিনেমা হিরো যেসব মোটরসাইকেল চালায় ওটার মতো।
তবে এটা
এটা টায়ার কি হেভি এবং মোড়া পিছনে এবং চাকা নাই। এবং আরেকটা জিনিস হচ্ছে এটার চেইন হচ্ছে গিয়ে রাবারের, ঠিক আছে। এই যে রাবারের চেইন, ঠিক আছে, মানে প্লাস্টিক রাবারের এরকম যে একটা জাতীয়। অবশ্য আমি দেখছিলাম হার্লে ডিভিশন বিদেশে সিঙ্গাপুরের দিকে। এবং মিটারটা খুবই শুভ, পিছনের সিটটা খুবই আনকমফোর্টেবলের মতো, আমরা বসতে পারবো না। এবং টায়ার খুবই হেভি মোটা, এবং দেখতে দেখতে একদম যে পুলিশ বা নায়ক নায়িকারা যারা সিনেমার জন্য এরকম, মানে দেখতে নিজের খুব কুল মনে হইব, ঠিক আছে। এবং ইঞ্জিন খুবই স্ট্রং, 300 cc, এবং পিছনের চাকা তো বরাবরই দেখলাম খুবই টায়ার হেভি, ঠিক আছে। এটা তো ABS আছে সামনে পিছনে,
দেখে তারপর
বসাটা কুল। এইসব বিভিন্ন সাইন যে কী ধরনের ডিজেল বা অকটেন আমরা ইঞ্জিনে প্রবেশ করাবো, কোন টাইপের, এগুলো অবশ্যই দেওয়া থাকে বিভিন্ন, যে কোনো জিনিস আমরা এইসব ইঞ্জিনে ঢুকানো যাবে না, কোন টাইপের অয়েল অকটেন বা বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে আর কি, ঠিক আছে। এটা প্রতি বাইকেই দেওয়া যায়, প্রতি বাইকে দেয়। এবং তাদের যে ইয়ারা, এই এটারও চেনটা ভালো, মোটামুটি অনেক স্ট্রং দেখলাম। এবং টায়ারগুলো কিন্তু ইন্ডিয়ান টায়ার না, এটা চাইনিজ টায়ারই। অবশ্য অনেকে যদি আমরা দেখে থাকি যে চাইনিজ এক মোটরসাইকেল কিভাবে পাহাড়ে উঠে, অনেকগুলা পিছনে বস্তা বাইন্দা, নতুন নতুন ইয়ার অবশ্য ট্রাই করতেছে যারা অনেক নতুন আসছে, নতুন ইয়াংস্টার, নতুন যারা নতুন মোটরসাইকেল নিতেছে তারা এসে বিভিন্ন ট্রাই করতেছে, ঠিক আছে, এমন দেখতেছে।
250 সিসি অবশ্য, 250 সিসি অবশ্য একটু এক্সপেন্সিভ আমাদের ইয়ের তুলনায়, কারণ আমরা সবাই জানি তে 250 সিসি তেল খায় বেশি। হাইওয়েতে মনে করেন আমরা 30-35 পাইতে পারি, আর নর্মালে 25-এর মতো পাবো আর কি, 25-28 এরকম আর কি ধারণা, তার চেয়ে বেশিও পেতে পারি। তো আমাদের এই CF MOTO তো এই দেশে নতুন, তবে আমরা জানি না যে কতটুকু পাই। ঠিক আছে? এবং ডিসপ্লেটার খুব অনেক কিছু দিক নির্দেশনা দেওয়া আছে ডিসপ্লেতে, যে এমন কি কি সেট করা যায়, কিলোমিটার সেট করা যায়, তারপর অনেকে মোবাইলও আনসার করা যায়, মোবাইলে কলও রিসিভ করা যায়, SMS read করা যায়, তারপর কোন জায়গায় কি ফাংশন আছে বিভিন্ন সেট করা যায়, তারপর ওভার লিমিট হলে আরও কি কি মানে একদম আমাদের মোবাইল ডিসপ্লের মতো ইয়া করা যায়, ঠিক আছে। এবং দেখতে তো খুবই কুল। এই মোটরসাইকেলটা আমি বরাবরই আগেই বলছিলাম, এই মোটরসাইকেল দেখতে খুবই ভালো এবং কুল, ঠিক আছে। তবে বরাবরই সবগুলি মোটরসাইকেল অনেক ভালো, অনেক অনেক ভালো, ঠিক আছে। এবং বলতে গেলে
এটা হচ্ছে বুঝছস স্পোর্টস।
আচ্ছা, এর মধ্যে এটাতে হচ্ছে 12 লিটারের একটা টাঙ্কি আছে, ফুয়েল ক্যাপাসিটি 12 লিটার। এটার ওজন হচ্ছে 155 কেজি। প্লাস হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। আর হচ্ছে এটা টায়ার সেকশন হচ্ছে সামনে 110/70, পিছনে 140/60। ওভারঅল হচ্ছে এই বাইকটা এই জন্যই সবচেয়ে বেশি জনপ্রিয়। এটাতে বিএসপি রাখা হয়েছে 30, যেটা বাংলাদেশের বাজারে অন্য কোনো বাইকের এখন পর্যন্ত নেই। হর্স পাওয়ার যেটাকে বলি আমরা, হর্স পাওয়ার হচ্ছে 30 আর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 27। এই ওভারঅল ব্যাপারের জন্য হচ্ছে স্পোর্টস বাইকের মধ্যে SR 300 সবচেয়ে জনপ্রিয়। এখন বুঝতে পারছো বোকা?
জি ভাইয়া, thank you আপনাকে আমাকে এত সুন্দর করে ফিচারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, এটার দামটা কত বলছিলেন?
এটার প্রাইস রাখা হচ্ছে 3,58,500 টাকা।
3,58,500 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেক সুন্দর একটা বাইক। ওকে, তো এটা হচ্ছে সব কিছু সিস্টেম আর কি। হ্যাঁ, মোবাইল সিস্টেম, স্পিডও লিমিট ইয়া করা যায়, সেট করা যায়, মোবাইল রিসিভ করা যায়, মেসেজ করা যায়।
কত কিলোমিটার মানে কত লিটার তেল নিছেন এটাতে, এটা পর্যন্ত দেখা যায়।
আর এটা কত তেল নিচ্ছে এটা দেখা যায়, এবং এটা রিমোট সিস্টেম, কোনো চাবি নাই, ঠিক আছে। এবং হচ্ছে মানে মোবাইলে মেসেজ আসছেও দেখা যায়, ঠিক আছে। এটা কত সিসি ভাইয়া বলছিলেন? 150 CC,
এটা হচ্ছে ডবল চ্যানেল এবিএস, দুই চাকাতে ABS braking.
double channel ABS, double channel ABS, ঠিক আছে। অনেক সুন্দর একটা, চাবি ছাড়া রিমোট কন্ট্রোল সিস্টেম। এটা প্রাইস হচ্ছে গিয়ে বলছিলেন 3,48,500।
3,48,000।
Gorgeous motorcycle.
কি ব্যাপার, বাইকে কীভাবে তাকে তাকে দেখতেছো?
আসলে ভাই আমি বুঝতেছি না, এই বাইকটা সবগুলো বাইক থেকে তো আলাদা এবং গর্জিয়াস কেন? এই বাইকে কি কি ফিচার আছে?
এটা বাংলাদেশের বাজারে সবচেয়ে মানে হায়ার সিসি মার্কেটে সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে সবচেয়ে আলোচিত একটি বাইক। এই বাইকের ফিচারের মধ্যে অন্যতম হচ্ছে টিএফটি মিটার প্লাস হচ্ছে সিসি। এটা হচ্ছে 300 সিসির মধ্যে অন্যতম higher CC bike plus TFT meter, এবং হচ্ছে এটার ইঞ্জিন হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক এবং হচ্ছে এটার ইএফআই ইঞ্জিন।
এবং এগুলো নাট বোল্ট মাইল স্টিল আছে, স্টেনলেস স্টিল আছে, এসএস আছে এবং অ্যালুমিনিয়াম নাট বোল্ট আছে, কেবলটাই আছে, সবগুলোই তো আছে, সবগুলো আমি খুব ভালো দেখছি। তবে বর্তমান যুগে যে চাইনিজদের কোয়ালিটি খুবই খুবই ভালো, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তবে বেশি দিন লাগবো না অবশ্য। শুধু এইটা না, শুধু এই যে আরেকটা জিনিস, একটা ডিসপ্লে, খুবই কুল একটা এই মোটরসাইকেলের ডিসপ্লে, কি একটা সুন্দর ডিসপ্লে। অবশ্য তাদের অনেক ইয়ে আমাকে দেখাতে পারে না, এই দুঃখিত এই জন্য। এই যে একজন ব্যক্তি উনি ট্রাই করতেছে এবং ভিডিও করতেছে, খুবই ভালো। এবং যে কথা বলতেছিলাম, তাদের যে স্ক্রু, নাট, বল, ফিচার্স, প্লাস্টিক, ঠিক আছে, তারপর সিলিন্ডার, ব্রেক, ব্রেক রেল, তারপর কি tail light, headlight, metering, display, ঠিক আছে, তারপর নাম্বার প্লেট লাগানো, সব কিছু মানে আধুনিকতার ছোঁয়া আর কি, ঠিক আছে। আমরা তো আগেই বলছি যে চায়নাদেরকে আমরা পিছিয়ে দিয়ে ফেলতে পারবো না, ঠিক আছে। এবং আমার কাছে তো টেকনোলজি খুবই ভালো লাগে, কারণ আমি সারা মাশাআল্লাহ যত জীবন থেকে এই পর্যন্ত যতটি আল্লাহ হায়াত দাস করছে, টেকনোলজি নিয়ে কাজ করছে, এরকম টেকনোলজি দেখতে বা নতুন নতুন টেকনোলজি দেখতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। এই তাদের আছে এই যে শোরুম, মানে অবশ্যই নরসিংদীতে আমরা আগে বলছি, এবং আরও তাদের শোরুম আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে। এবং অন্যান্য যে এইসব মোটরসাইকেল এই রোডে আছে, ঠিক আছে, এই রোডে আরও অন্যান্য মোটরসাইকেল আছে, যেমন ইয়ামাহা, হুন্ডা, সব সুজুকি, সব একই রোডে, হ্যাঁ, ঢাকা সিলেট হাইয়ের পাশে, নরসিংদী ঠিক শহরের কাছে একদম, সব একই মেন রোডের পাশে আর কি, ঠিক আছে। তো এই আর কি।
তবে এই মনে হয় যে সিলিন্ডারটা একটু এই সিলিন্ডারটা ওইটার চেয়ে লম্বা লম্বা আছে আর কি। ওইটাও এটাও 300 সিসি, এটাও সিলিন্ডার, ঠিক আছে, এক্সস্ট। এবং গ্যাপটা হচ্ছে, ইঞ্জিন গ্যাপটা হচ্ছে 150 mm। ইঞ্জিনে কত লিটার তেল দেয়? ইঞ্জিনের অয়েল হচ্ছে 1.3 লিটার, ঠিক আছে, 1.3 লিটার লয়। এবং oil only, replace oil filter 1.4 compress dry.
তবে এই ছিল আজকের মতো ইনফরমেশন এবং টেকনোলজি আপডেট আমার, কারণ নতুন নতুন টেকনোলজি দেখলে অবশ্য ভালো লাগে। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিও। ধন্যবাদ সবাইকে।